এটা দেখলে জাস্ট পাগল হয়ে যাবে সবাই। এই যে দেখেন এত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এই ড্রেসটাই হচ্ছে আমি এট ফার্স্টে ডিটেলস দেখাবো আপনাদেরকে। এটা একদম পিওর কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে। আমাদের খুবই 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 হচ্ছে মানে কি বলবো, খুবই কমফোর্টেবল একটা ড্রেস, সুপার হিট একটা ড্রেস। জাস্ট ডিজাইনটা দেখলেই ফিদা হয়ে যাবেন। এটা কিন্তু আমি আমার ডিজাইন করে বানাইছি, হ্যাঁ। সো আপনারা চাইলে হচ্ছে আপনাদের পছন্দ মতো করে ডিজাইন করে বানাতে পারেন। একদম পিওর কটনে থাকছে। এটা কালারটা কিন্তু হচ্ছে একটা beige colour, creamy beige colour আপনারা পাচ্ছেন। সেই সাথে হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট, আমরা একটু ম্যাট ব্ল্যাক পাচ্ছি, তার মধ্যে এত সুন্দর গোলাপ ফুলের ডিজাইন, মাশাআল্লাহ এত সুন্দর গোলাপ ফুলের ডিজাইন, জাস্ট অসাধারণ। এখানে এক্সট্রা কোনো নেক পোর্শনের ডিজাইন নেই, আমি আমার পছন্দ মতো করে হচ্ছে ডিজাইন ক্রিয়েট করেছি। স্লিভসে হচ্ছে আমি এখানে লুপ করেছি, লুপ ডিজাইন ট্রায়াঙ্গেল করে, আপনারা চাইলে আমার মতো করে করতে পারেন। অ্যান্ড লোয়ার প্যানেলে হচ্ছে আমি এখানে বর্ডার করছি না, এটা বর্ডার করা আছে অলমোস্ট প্যানেলটা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, পুরো ফ্রন্ট পোর্শনের ডিজাইন আপনি আপনার পছন্দ মতো করে দিবেন। আর এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শনের ডিজাইনটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ফেব্রিকের কোয়ালিটি জাস্ট টপ নচ। সেটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল স্লিভস আপনি করতে পারবেন, ঠিক আছে। এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস, মানে একদমই সিম্পলের মধ্যে বেস্ট একটা ড্রেস, একদম সিম্পলের মধ্যে বেস্ট একটা ড্রেস। বডি আমরা পাচ্ছি এইটি মানে আশি, লেন্থ থাকছে ফর্টি এইট। আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা এত সফট, পুরো ওয়্যাক্সি কটন প্যাটার্নে থাকছে। এবং এখানেও কিন্তু হচ্ছে আমরা ব্ল্যাক শেডের মধ্যে পাচ্ছি, যার কারণে কিন্তু ড্রেসে কালার কন্ট্রাস্টটা মানে খুব সুন্দরভাবে ফুটেছে। এবং এক দেখাতেই ওই যে বললাম যে স্টক আউট, একদম আপুরা হচ্ছে আমাদেরকে অনেক রাগারাগি করছে। সো এই যে দেখেন কন্ট্রাস্টটা, এবং সালোয়ার থাকছে পিওর কটনে। সো যাদের ভালো লাগবে ঝটপট করে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, কালার গ্যারান্টি থাকছে। প্রাইস কত এটার? নশো নিরানব্বই টাকা, triple nine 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 nine, ঠিক আছে, ট্রিপল নাইন, মাত্র নশো নিরানব্বই টাকা। এখন বলেন এই ড্রেসটাকে আমি নিয়ে নিব? ইয়াস, আমার তো নিতেই মন চাইতেছে, আর কত কিনবো। আমার কিন্তু হচ্ছে আলমারি টালমারি সব ভরা, আমার নতুন আলমারিটা হচ্ছে থ্রি পার্টে, তো এটাও তো ভরছে, এখন ওয়ার্ড্রোব ভরা, দুইটা ব্যাগ ভরা জামা কাপড়, ভাই মানে এত পরিমাণে যে এখন আর কোথাও জায়গা নেই আসলে। আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের আহ এটা হচ্ছে শ্যাওলা কালার টাইপের থাকছে, একদম পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি।
খুব সুন্দর কিন্তু এখানে সেলফ প্রিন্ট আছে, তার মধ্যে হচ্ছে আবার ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, এখানে সেলফ প্রিন্টের মধ্যে তার মধ্যে ওয়াও একদম মিডল পোর্শনে একটা শাপলা ফুলের ডিজাইন। আচ্ছা, দেখতেই পাচ্ছেন নিচের দিকে হচ্ছে একদম সিম্পল ডিজাইন। এটা কিন্তু আমাদের একদমই নতুন একটা কালেকশন, এটা একদম নিউ ডিজাইন আমাদের আসছে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন এটা থাকছে, এন্ড this one একদম সিম্পল ডিজাইন করা। আর এটা হচ্ছে স্লিভসটা দেখেন, জাস্ট হচ্ছে শাপলা ফুলের ডিজাইন, খুব সুন্দর না, ভালো লাগতেছে দেখতে। আর কাপড় জাস্ট আমি মানে আমি যে একটা ড্রেস পরেছি আমার কাছে মনেই হচ্ছে না যে আমি একটা ড্রেস পরে আছি। বডি আমরা পাচ্ছি কিন্তু এটা বরাবর আশি, লেন্থ থাকছে ফর্টি এইট। আর এটা হচ্ছে দোপাট্টা, যেটা এত সুন্দর করে করা, ও my goodness, মাশাআল্লাহ, এত সুন্দর, এত সুন্দর। সো এটা অসাধারণ। আর সালোয়ারটা হচ্ছে পিওর কটনের। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আমার পরাটা এখনই নিয়ে ফেলেন, স্টক আউট হয়ে গেলে আর কিন্তু কান্নাকাটি করে কোনো লাভ নাই। এটা প্রাইস হচ্ছে মাত্র নশো নিরানব্বই টাকা, একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি, একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি। এটা ছবি আছে, একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে আপু? আমার পরাটা প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা। এই লাইভে যত ড্রেস আমি দেখাচ্ছি সবই হচ্ছে নশো নিরানব্বই। খুব সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে একটু পাচ্ছি, ডার্ক পার্পেলে। এটা একদম পিওর কটনে পেয়ে যাচ্ছি আমরা। অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, নিচে পোর্শনটাতে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন। আর ডিজাইনের ফিনিশিং গুলো কিন্তু অসম্ভব সুন্দর। আর ছোট ছোট মানে ফ্লোরাল প্রিন্টে করা করে না, দেখতে ভালো লাগে, হ্যাঁ খুবই সফট অ্যান্ড সোভার লাগে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এবং দেখেন কতটা শাইনি দিচ্ছে ফেব্রিকটা, খুবই শাইনিং। এটা থেকে ববলিন উঠবে না, কারণ এটা খুবই হাই কোয়ালিটি একটা ফেব্রিক থাকছে, একদম প্রিমিয়াম এক্স্যাক্টলি কটনের মধ্যে। এটা হচ্ছে আমাদের স্লিভসটা, সো ফুল স্লিভস আমরা পাচ্ছি, আশি বডি থাকছে, লেন্থ হচ্ছে ফর্টি এইট আমরা পাচ্ছি। And this one <laughs> this one এটা হচ্ছে আমাদের দোপাট্টা। দেখেন কি সুন্দর বক্স প্যানেল করে করা আছে ডিজাইনার। এক একটা ড্রেস ভাই এত সুন্দর, এত সুন্দর, জাস্ট তাক লাগার মতো, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। সো এটা কিন্তু পাঁচ হাতে আমরা পাচ্ছি দোপাট্টা। চাইলে এটা দিয়ে কিন্তু আমার মা কিন্তু সবসময় পর্দা মেনটেন করে চলে, তার মধ্যে আমি হচ্ছি সাজনি একমাত্র, ঠিক আছে? এখন কিছু করার নাই, it's my profession. বাড়িতে গেলে অনেক কথা শুনতে হয়, কেন পর্দা করো না, কেন কিছু করো না, হ্যাঁ। তো আসলে কি হয় কি দেখেন যে যার যা প্রমোশন, যার যা যেটা হচ্ছে রিজিকের কাজ। সো আমি বলবো না যে এই কাজটা অসম্মানজনক, এটা হচ্ছে খুবই একটা মানে মেয়েদের একটা সেফ পয়েন্ট। এখনকার কিন্তু হচ্ছে আপনি যখন আহ ইয়াতে যাবেন, মানে আপনি যখন মার্কেটে যাবেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার ইয়ে হবে না, হ্যাঁ মার্কেটে গেলে দেখা গেছে কি পর্দাটা মেনটেন থাকতেছে না বাকি। আর এখন হচ্ছে ঘরে বসে আমরা কাজ করি, বা কর্পোরেট জবে দেখবেন যে হচ্ছে কোনো সিকিউরিটি নাই মেয়েদের, বাট এখানে আমাদেরকে উল্টাপাল্টা কিছুই বলার কেউ নাই, কেউ নাই, কেউ বলতে পারবে না। ওকে, তা এখন চিন্তা করে দেখেন যে কোনটা ভালো এটা মেয়েদের জন্য। তো আমার এই প্ল্যাটফর্মে আসার জন্য যে কতটা স্যাক্রিফাইস করছি, তো এখন সবার কথা তো আর ছেড়ে দিতে পারবো না। নিজের নিজেরও একটা ভবিষ্যৎ আছে মেয়েদের, একটা পর্যায়ে গেলে আসলে ফ্যামিলিও অনেক সময় থাকে না, থেকেও থাকে না, এরকম একটা, এটা সত্য, চিরন্তন সত্য। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা। সো যাদের ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম এবং কালার গ্যারান্টি থাকছে। ওকে, আচ্ছা এখন এটা এটা আমাদের ইয়ে কালার না, একদম ডার্ক বেগুনি কালার, যেটা কালচে বেগুনি টাইপের থাকছে, ওই যে কালো বেগুনগুলো থাকে না, ওই বেগুন, হ্যাঁ ওইটার থেকেও ডিপ কালার, ঠিক আছে।
কালচে ওটার থেকে ডিপ কালার না, ওটার থেকেও ডিপ কালার।
এটা হচ্ছে ডার্ক পার্পল কালার এবং নেক পোর্শনে একদম সিম্পল একটা ডিজাইন, বাট আমার কাছে ডিজাইনটা ভালো লাগছে, ইউনিক, একদম একদম প্রিমিয়াম কটনের মধ্যে আমরা এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। নিচে পোর্শনের ডিজাইনটা হচ্ছে এত সুন্দর করে করা, ও my goodness. এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা এন্ড এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ওকে, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা এন্ড this one, এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, যেটা স্ট্রাইপের মধ্যে আমরা পাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভের সেকশন থাকছে, আশি বডি থাকছে, লেন্থ হচ্ছে ফোরটি এইট। আর এর সাথে আমরা এরকম সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, যেখানে স্ট্রাইপ করা, অল ওভার বক্স প্যানেল করা আছে এবং একদমই সিম্পল ডিজাইন, মানে সলিড কালার। এটা প্রিন্টটা সব থেকে ডিফারেন্ট, আমার কাছে ইউনিক লেগেছে। সো এরকম কিছু ইউনিক কালেকশন কিন্তু নিজের লিস্টে রাখা যায়। যারা অফিসে যান রেগুলার বা হচ্ছে যারা কলেজ ভার্সিটিতে পড়েন, তাদের কিন্তু দেখা গেছে যে কন্টিনিউয়াসলি হচ্ছে ওই যে অতিরিক্ত দাম দিয়ে, হ্যাঁ দুই হাজার পাঁচ হাজার টাকা দাম দিয়ে কিন্তু আসলে ড্রেস কিনে পোষায় না। তো ওই দাম দিয়ে চিন্তা করেন আপনি কিন্তু হচ্ছে একটার জায়গায় দুইটা ড্রেস পাচ্ছেন। হ্যাঁ, সো সেক্ষেত্রে আমি বলবো একদম পারফেক্ট। সো এটা প্রাইস হচ্ছে মাত্র নশো নিরানব্বই টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের Rahil Fashion এ। সো কোনোটাই হচ্ছে মিস করা যাবে না। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে চেরি রেড কালার, একদম পিওর কটনের মধ্যে। যারা একটু ডার্ক মানে সরি যারা একটু কালারফুল পছন্দ করেন, জয়েন হয়ে গেলাম, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। সো অল ওভার কিন্তু স্ট্রাইপের মধ্যে আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, এই যে দেখেন। আর নিচের দিকে হচ্ছে জিগজ্যাগ করা আছে, জিগজ্যাগ প্যাটার্ন থাকছে। মাশাআল্লাহ, খুবই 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 সুন্দর। Oh wow, just beautiful. Okay, so এটা হচ্ছে আমার ফ্রন্ট পোর্শনটা এন্ড এটা হচ্ছে আমার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু অসম্ভব সুন্দর। আর এই ড্রেসগুলা খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটি হয়, ডিজাইন বলেন, ফিনিশিং এর দিক থেকে বলেন, সব দিক থেকে। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, ফুল স্লিভস আমরা পাচ্ছি, যেখানে স্ট্রাইপের মধ্যে ফ্লোরাল বা ডিজিটাল প্রিন্ট করা আছে। সো আশি বডি থাকছে, লেন্থ হচ্ছে ফর্টি এইট, আশি বডি আমরা পাচ্ছি। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা দিয়ে আপনি কাফতানও মেক করতে পারবেন। সো আশি বডি মানে চিন্তা করছেন, যারা প্লাস সাইজ আপুরা আছে, হেলদি আপুরা, তাদের জন্য হচ্ছে একদমই মানে পারফেক্ট একটা ড্রেস।
আর এই দেখেন কি সুন্দর স্ট্রাইপের মধ্যে আমরা হচ্ছে এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইন পাচ্ছি এন্ড খুবই সুন্দর, এগুলো খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, ওটা ফ্ল্যাশ দিতেছে, ওটা অফ করে দেন। আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র নশো নিরানব্বই টাকা। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, কালার গ্যারান্টি আমরা পাচ্ছি মাত্র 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 নশো নিরানব্বই টাকা এটা প্রাইসটা থাকছে। আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের একদম লাইট কালার অফ হোয়াইটের সাথে হচ্ছে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছি। অল ওভার দেখেন তো কত সুন্দর ফ্লোরাল ডিজাইন থাকছে। ও ওয়াও, জাস্ট বিউটিফুল। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা এবং ব্যাক পোর্শনে কিন্তু সেম একদম সিম্পল লতা পাতার ডিজাইন, ফ্লোরাল ডিজাইন পাচ্ছি আমরা। এন্ড এটা হচ্ছে স্লিভ। হ্যাঁ, মুরব্বীদের জন্য, আমাদের জন্য, আমরা যদি এটা একটু পাকিস্তানি প্যাটার্নে বানাই, একটু লুজ প্যাটার্নে, একটু লেস দিয়ে, হ্যাঁ একটু লেস দিয়ে বানাই, তাহলে দেখবেন যে আপনি একটু টার্সেল ইউজ করলেন, ড্রেসটাকে কিন্তু মানে এক এত এই এক হাজার টাকা ড্রেসটাকে কিন্তু আপনি তিন হাজার টাকা ড্রেসের সমান মেক করতে পারবেন, হ্যাঁ, যদি একটু ট্যালেন্ট খাটায় করেন। এটা হচ্ছে ওড়নাটা, যেটা অল ওভার আমরা এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইন পাচ্ছি এবং এটা কিন্তু হচ্ছে পাঁচ হাতে থাকছে। আর সেই সাথে সালোয়ারটা, ইস, এটা অনেক সুন্দর অ্যাশ কালার, ওয়াও, দেখেন তো। প্রাইস হচ্ছে মাত্র নশো নিরানব্বই টাকা, অনলি নশো নিরানব্বই টাকা। এটাতে আপনি একটু লেস অ্যাটাচ করলেন, একটু প্যাচেস অ্যাটাচ করলেন, একটু টার্সেল অ্যাটাচ করলেন, দেখবেন যে অনেক সুন্দর লাগবে। আচ্ছা, এটা আমাদের হচ্ছে একটা হিট কালেকশন, অসম্ভব। সো এটা যারা গত মানে লাইভ থেকে মিস করছেন তারা কিন্তু এবার নিয়ে নিতে পারেন, কারণ এগুলো কিছু কিছু ড্রেস হচ্ছে আমাদের আহ স্টকে আনা হয়েছে আপুদের মানে এর জন্য, আপুদের চাহিদার জন্য। হ্যাঁ, সো জাস্ট কাস্টমার কল আসতেছে না, দেখেন একদমই পিটানো হচ্ছে, এখানে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকছে, ব্ল্যাক এর মধ্যে হওয়ায় কিন্তু আরো বেশি কালারফুল লাগছে এবং কালারফুল করে তো sky blue colour, white colour and sky কালারে পাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড this one, এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, লোয়ার পোর্শন একদম সিম্পল ডিজাইন করা আছে, প্রিমিয়াম কটনে আমরা পেয়ে যাচ্ছি। বডি থাকছে আশি, লেন্থ থাকছে ফর্টি এইট। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা অল ওভার এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে, পাঁচ হাতে আমরা পাচ্ছি, hundred percent colour guarantee, premium quality থাকছে, মাত্র নশো নিরানব্বই টাকা। যাদের ভালো লাগবে আমরা ঝটপট করে একটা স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে দিব। স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে দিব। This one magenta colour, দেখেন পিওর কটনের মধ্যে আমরা এরকম সুন্দর soft and smoothly floral design পাচ্ছেন। ডিজাইনের প্যাটার্নটা কিন্তু খুবই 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 সুন্দর। ওকে, সো এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, দেখেন কি সুন্দর ভাবে করা আছে, কাপড়গুলো এত সফট, পুরো একটা বাটারি ফিল দিবে আপনাকে। হ্যাঁ, সো এটা হচ্ছে আমাদের স্লিভস এর সেকশন, ফুল স্লিভস পাচ্ছি, আশি বডি থাকছে, লেন্থ হচ্ছে ফর্টি এইট, আশি বডি থাকছে, লেন্থ হচ্ছে ফর্টি এইট। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু হচ্ছে আমরা ash colour, deep ash combination, ash কম্বিনেশনে পাচ্ছি এন্ড সেই সাথে কিন্তু পিঙ্ক কম্বিনেশন করা আছে, কালারে কন্ট্রাস্ট করা আছে। সো এই যে পাঁচ হাতে দোপাট্টা থাকছে, এত সুন্দর কালার কন্ট্রাস্ট। প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব। প্রাইসটা আপনারা পেয়ে, এটা নতুন আগেরটা, প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা, ঠিক আছে? নশো নিরানব্বই টাকা। যা যা নিচ্ছেন ঝটপট করে একটা স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে দিবেন। যারা যারা দেখছেন নশো নিরানব্বই টাকা হচ্ছে এগুলো অফার প্রাইস আপনারা পাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ আচ্ছা, ভেতর কল আসবে। ওকে, সো যার যেটা পছন্দ হবে প্লিজ কাইন্ডলি হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর এগুলো আমাদের খুবই হচ্ছে কোয়ালিটিফুল কালেকশন থাকতেছে, এন্ড এই কালেকশন গুলো কিন্তু আপনারা একদমই মিস করবেন না। মিস করলেই হচ্ছে আপনাদের জন্য লস, মিস করলেই হচ্ছে আপনাদের জন্য লস হয়ে যাবে, ঠিক আছে? সো আচ্ছা, নেক্সটে আমরা চলে যাচ্ছি এখন। এটা চলতেছে এখানে আমি কোনো কমেন্ট দেখতে পারতেছি না, আসলে কেন দেখতে পারতেছি না আমি জানি না, কাজ শো করতেছে না আসলে, ঠিক আছে? কমেন্টটা মনে হয় নেটওয়ার্কে সমস্যা করতেছে, অনেক বেশি নেটওয়ার্কে প্রবলেম করতেছে, কোনোভাবে কমেন্ট নিতে পারতেছি না কারো। আমার পেজে যারা যারা হচ্ছে কমেন্ট করতেছেন, ঠিক আছে, আমার পেজে যারা যারা হচ্ছে কমেন্ট করতেছেন তারা একটু কষ্ট করে হচ্ছে Rahil Fashion পেজে অর্ডারটা কনফার্ম করবেন। একটু কষ্ট করে Rahil Fashion পেজে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। যারা যারা দেখতেছেন আমার থেকে, আমার থেকে হচ্ছে যারা যারা দেখছেন একটু কষ্ট করে রাহিল ফ্যাশনে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আচ্ছা, এখানে আমি হচ্ছে এটাকে পিন কমেন্ট করে দেই। ওকে, কি হলো না, আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের অন্যতম একটা সুপার হিট কালেকশন আপনারা পাচ্ছেন, যেটা হচ্ছে আহ ম্যাজেন্টা একটু সরি জাম পার্পল কালার, এক্স্যাক্টলি জাম পার্পল কালারের মধ্যে এত সুন্দর হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা থাকছে। This one lower পোর্শনে গর্জিয়াস ডিজাইন, যারা একটু গর্জিয়াস টাইপের ডিজাইন পছন্দ করেন বেসিক্যালি তাদের জন্য এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটাতেও কিন্তু আমরা খুব সুন্দর গর্জিয়াস ডিজাইন পাচ্ছি। এটা হচ্ছে lower section and this one আমাদের স্লিভের সেকশন। এবং দেখেন কালারটা কত সুন্দর একটা কালার, খুবই খুবই প্রিমিয়াম কালার আমরা পাচ্ছি। অ্যান্ড এই যে অল ওভার দোপাট্টাতে হচ্ছে গর্জিয়াস ভাবে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে এবং সম্পূর্ণ ওনাটা পাঁচ হাতে পাচ্ছি। সালোয়ারটা হচ্ছে একেবারে পিওর কটনের মধ্যে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? সালোয়ারটা হচ্ছে পিওর কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। সো যাদের পছন্দ হবে ঝটপট করে আমরা একটা স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করব। প্রাইসটা থাকছে মাত্র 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 কত, নশো নিরানব্বই টাকা, অনলি নশো নিরানব্বই টাকা। This is another one, এটাও হচ্ছে ল্যাভেন্ডার কালার, সুপার হিট একটা কালার। দেখেন কি সুন্দরভাবে ফ্লোরাল ডিজাইন করা ফুল ড্রেসটাতে। লোয়ার পোর্শনে কিন্তু আমরা গর্জিয়াস বেশ গর্জিয়াস ডিজাইন পাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। আমার পেজ থেকে যা যা দেখছেন তারা হচ্ছে Rahil Fashion পেজে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে স্লিভের সেকশন, ঠিক আছে? আমার পেজে কনফার্ম করেন না, কারণ আমি কিন্তু হচ্ছে ড্রেস সেল করি না, আমি জাস্ট লাইভ করি। এটা হচ্ছে দোপাট্টা, যেটা গর্জিয়াস ভাবে ফ্লোরাল ডিজাইন আমাদের করা আছে, খুবই সফট, একদম একটা বাটারি ফিল দিবে। সো বডি আমরা পাচ্ছি আশি, লেন্থ থাকছে ফর্টি এইট। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইসে, সুপার ধামাকা অফার প্রাইসে আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইসে চলে যাচ্ছে। একদম মিস করবেন না, যাদের পছন্দ হবে চট জলদি করে অর্ডারটা প্লেস করে ফেলবেন। This is another one, এটাও হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আমরা পাচ্ছি, একদম পিওর কটনে। এখানে সেলফ প্রিন্ট থাকছে, হালকা উইথ ফ্লোরাল ডিজিটাল প্রিন্টও আমরা পাচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। রেগুলার ওয়্যারের জন্য এই ড্রেসগুলো খুবই কমফোর্টেবল অ্যান্ড হচ্ছে খুবই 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 হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক আপনারা পাবেন। এটা থেকে ববলিন উঠবে না বা হচ্ছে কালার ফেড হয়ে যাবে না। আশি বডি লেন্থ ফর্টি এইট পাচ্ছি। This one dupatta, এত সুন্দর একটা চুনরি প্রিন্টের দোপাট্টা, যেটা কালারফুল দোপাট্টা থাকছে। সো যা যা পছন্দ করবেন ঝটপট করে নাম, ফোন নাম্বার, স্ক্রিনশট দিয়ে অর্ডার প্রেস করবেন রাহিল ফ্যাশনে। মাত্র নশো নিরানব্বই টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর আমাদের ক্যাটালগ কালেকশনের ড্রেসগুলা। এটাও নেভি ব্লু কালার, ওয়াও এত সুন্দর চুনরি ডিজাইন, ওয়াও এটা অসম্ভব সুন্দর। সো লোয়ার পোর্শনটা আরো বেশি সুন্দর লাগছে, ব্যাক সাইডটা তো আরো বেশি সুন্দর। দেখেন তো কত সুন্দরভাবে ফ্লোরাল ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে লোয়ার পোর্শনের সেকশনটা। This one স্লিভের পার্টটা আমরা পাচ্ছি, এখানেও কিন্তু থাকছে খুব সুন্দর চুনরি ডিজাইন। সো আশি বডি লেন্থ থাকছে ফর্টি এইট। আর এর সাথে কিন্তু হচ্ছে আমরা দোপাট্টা পাচ্ছি, যেটা অল ওভার এরকম খুব সুন্দর চুনরি প্রিন্ট করা আছে, কালারফুল চুনরি প্রিন্ট পাচ্ছি, একদম premium colour guarantee hundred percent আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড সালোয়ারটা হচ্ছে পিওর কটনে। প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে আমরা একটু স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে দেবো Rahil Fashion পেজে। This is another one, jam purple colour থাকছে। এগুলো আমাদের সুপার হিট কালেকশন, যেখানে অল ওভার ফ্লোরাল ডিজাইন আমরা পাচ্ছি। লোয়ার পোর্শনে খুব সুন্দর কালারফুল ডিজাইন করা হয়েছে। অ্যান্ড যেটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে স্লিভের সেকশন। এগুলো এক ফোঁটা কষ যাবে না। টোটাল কয়টা ড্রেস দেখাবেন আপু? আপু ড্রেস আসলে কয়টা দেখাই হিসাব নাই, হিসাব করি না আপু কয়টা দেখাই, মিনিমাম তো আমরা ষোলোটা দেখাই। এই যে এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার আমরা এরকম সুন্দর ডিজিটাল প্রিন্টে পাচ্ছি অ্যান্ড পাঁচ হাতে থাকছে। সালোয়ারটা হচ্ছে পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছি, মাত্র নশো নিরানব্বই টাকা offer price, offer price super ধামাকে। এই অফারটা কোনোভাবেই আপনারা কেউ মিস করবেন না, ঠিক আছে? যা যা দেখছে সাউন্ড নাই লাইভের, কেন থাকবে না? অবশ্যই থাকবে সাউন্ড, সাউন্ড তো আছে, আছে না আমাদের সাউন্ড?
সাউন্ড কি পাওয়া যায় না? আমাকে একটু কমেন্ট করে যান। নুসরাত নুসরাত কি পারমানিক মাহি, আচ্ছা এটা মনে হয় নেটওয়ার্ক, আপনি একটু লাইভটা থেকে বের হয়ে আবার জয়েন করেন। হ্যাঁ বুঝি না, আচ্ছা ওকে, আমারটাই সাউন্ড নেই। আপু ইনবক্স করেছি, ড্রেস নিব, ওকে ডান। আচ্ছা এটা হচ্ছে একদমই প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছি, স্ট্রাইপের ডিজাইন করা, তার মধ্যে আমরা ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। ব্ল্যাক এর সাথে হচ্ছে আপনার ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, ব্ল্যাক এর সাথে হচ্ছে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, ঠিক আছে। ব্যাক পোর্শনে কিন্তু হচ্ছে স্ট্রাইপ করা খুব সুন্দর ডিজাইন পাচ্ছি, একদম সিম্পল প্যাটার্নের মধ্যে থাকছে। স্লিভের সেকশন থাকছে, ফুল স্লিভস পাচ্ছি, আশি বডি লেন্থ থাকছে ফর্টি এইট। আচ্ছা এটা হচ্ছে আমাদের দোপাট্টা, এত সুন্দর করে করা আছে, যেটা অল ওভার ফ্লোরাল ডিজাইন স্ট্রাইপের মধ্যে পাচ্ছি। আর এটার সাথে সালোয়ারটা হচ্ছে পিওর কটন। প্রাইস হচ্ছে অনলি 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 নশো নিরানব্বই টাকা। আপুরা ঝটপট করে অর্ডার করে ফেলেন, নশো নিরানব্বই টাকা অফার প্রাইসে আমরা হচ্ছে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এখন আমি দেখাবো হচ্ছে নেক্সটটা। সো এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট এর মধ্যে এত সুন্দর অল ওভার কিন্তু জয়পুরি প্যাটার্নে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করেন, হোয়াইটের মধ্যে কন্ট্রাস্টে কিন্তু মারাত্মক সুন্দর। লোয়ার পোর্শনটা আমার কাছে বেশি ভালো লেগেছে, কারণ একটা চওড়া প্যানেল নিয়ে হচ্ছে কাজ করা আছে তো। আর এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাতে হচ্ছে আমরা হোয়াইটের মধ্যে খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। এন্ড সেই সাথে হচ্ছে স্লিভের সেকশন পাচ্ছি, ফুল স্লিভস, এটা এক ফোঁটা কষ যাবে না। তারপর হচ্ছে আছে না যে এই কালারটা এখানে লেগে যাবে এখানে লেগে যাবে, ভাই ওই ধরনের প্রোডাক্ট আমরা কখনো আনি না, আর ইনশাল্লাহ আমরা কখনো এগুলো নিয়ে কাজ করবো না। আমরা সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে কাজ করি। এটা হচ্ছে দোপাট্টা, যেটা আমরা হোয়াইট অ্যান্ড ব্লু কন্ট্রাস্টে পাচ্ছি, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট, এটা আমার কাছে বেশি ভালো লাগছে। সালোয়ারটা পিওর কটন, প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা, একদমই সুপার ডুপার অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন নশো নিরানব্বই টাকা, একদম সুপার ডুপার অফার প্রাইসে আপনারা এটাতে পেয়ে যাচ্ছেন। This is, এটা মনে হয় কি দেখাইছি এটা, আচ্ছা এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, একদম ম্যাজেন্টা কালারের সুপার হিট আমাদের একটা ড্রেস। This one lower পোর্শনটা দেখেন কত সুন্দরভাবে করা আছে। এন্ড এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আরো বেশি ভালো লাগছে because খুব সুন্দর কালারফুল স্ট্রাইপের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। This one স্লিভের সেকশন, ফুল স্লিভস পাচ্ছে, একদম প্রিমিয়াম বাটার কোয়ালিটি থাকছে, আশি বডি লেন্থ ফর্টি এইট। এটা হচ্ছে দোপাট্টা, যেটা পাঁচ হাতে পাচ্ছি, অল ওভার খুব সুন্দর স্ট্রাইপের মধ্যে ডিজাইন করা আছে, ডিজিটাল প্রিন্টার, অসম্ভব সুন্দর, পাঁচ হাত পাচ্ছি। সালোয়ারটা হচ্ছে পিওর কটন। সো যাদের ভালো লাগবে মাত্র নশো নিরানব্বই টাকা এই ড্রেসগুলো পারচেস করেন। আমার ড্রেসটা আমার ড্রেসটা আপুরা আজকে মিস করলে হচ্ছে কি লস হয়ে যাবে, আর পাচ্ছেন না। সো আর আর স্টকে এটা আমাদের আসবে না, এজন্য এখনই নিয়ে নেবেন না। হ্যাঁ, এজন্য আমরা সেকেন্ড টাইম স্টক করেছি, যারা হচ্ছে মিস করেছেন ফার্স্ট স্টকে তারা এখনই নিয়ে নেবেন, কারণ এখন নিয়ে না, কারণ হচ্ছে এটা কিন্তু আর স্টকে আসবে না। এই প্রোডাক্টটা হচ্ছে মার্কেট আউট হয়ে গেছে, আমরা খুব কষ্ট করে হচ্ছে প্রোডাক্টটা নিয়ে আসছি। মাত্র নশো নিরানব্বই টাকা আমার পরা ড্রেসটা।